বা একটু ঘুরবা, পুশ দিয়ে আবার ওইদিকে ঢুকে যাবো। বাবা
আমার চেহারা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন কাশফুলের মাঝে চলে আসছি আমি, আর কাশফুল মিশে একাকার হয়ে গিয়েছি।
ভাঙ্গি নাই না, ভাঙা
এই যে পোস্ট দিলে ভালো আসে না। কোন দিকে যাবো আমরা? আদে তার যাই,
সাপে কামড়
আচ্ছা, তুমি বাবার সাথে আসো, হেঁটে হেঁটে।
সাফা যাবো, সাফা বাবার সাথে থাকুক। আদিয়াতকে দেখা যাচ্ছে না কেন?
কামড় দেবে।
সাপ নাই রে বাবা, এখানে অনেক মানুষজন আসছে ঘুরতে। আদিয়াত বলতেছে সাপে কামড় দিবে। এই যে চারপাশে কাশফুল আর কাশফুল, এই দেখেন কি যে ভালো লাগতেছে। আর বিকালবেলায় সবাই ঘুরতে আসছে, এখানে অনেকে আছে। আদিয়াতকে দেখা যাচ্ছে না, আদিয়াত নিচে হয়ে গেছে, ক্যামেরা লাভ দিচ্ছে আদিয়াত দেখার জন্য। তো ক্যামেরা নিচে দিকে ধরি, সমস্যা কি? এই যে ছাড়া ছাড়া ছেড়ে দাও, ক্যামেরা ধরে নিচে দিকে, তাহলে তোমাকে দেখা যাবে। এই যে আসলে কাশফুলের কাছে যায়, একদম কাছে কাছে যাই। আমি সামনে ক্যামেরাতে ভিডিও করতে পারি না, পিছনে ক্যামেরাতে সুন্দর করতে পারি।
চলো আমরা সিঁড়ি যাই, আসো।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো মাশাআল্লাহ, এই জঙ্গল জঙ্গল পা দেও না, একবারে ঘাস। এই দেখেন কত কাশফুল। আদের দেখি কাশফুল ছিঁড়েছো না, হাত কেটে যাবে কাশফুল ছিঁড়তে গেলে। এই সাফাকে কাশফুল ছিঁড়ে দিচ্ছে ওর বাবা। এই যে কাশফুলের কন্যা আমরা সবাই ঘুরতে আসছি। এই যে পিছনের দিকেও আছে অনেকে, ওই যে ওই আসছে ঘুরতে, ওখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। যাই হোক, ফুল কতগুলো নিয়ে নিচ্ছে। এই যে এখানে মহিলাও আছে সবাই এসে।
আমার
এই আমার, আমি কাউকে দিচ্ছি না, আমি নিজে নিচ্ছি, কাউকে দেবো না, যাও।
চলো আমরা ওই পাশে যাই।
তো যাই, ক্যামেরাটার উপরে হাত পড়েছে কিভাবে যেন অন্ধকার হয়ে আসছে। আরে দাঁড়াও, এখানে দাঁড়াই।
ছিঁড়ে দিব আমার একটা
মাশাআল্লাহ এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এত সুন্দর, এই যে মাঝখানে দাঁড়িয়ে আছি, দুই পাশে কাশফুল, এত সুন্দর লাগতেছে।
আল্লাহ।
সাফা নামো, সাফা কোল থেকে নামবে না। কোথাও ঘুরতে গেলে তখন সে কোল থেকে নামে না, একা একা ঘুরতে ঠিকই যাবে। বাবা আচ্ছা কোলে নাও। সাফা কতগুলো তুলেছো দেখি?
দুইটা।
আমার ক্যামেরা ঘোলা আসতেছে কেন তো, ক্যামেরা মনে হয়।
একটু পুশ দাও। ওই যে এই ব্রাইটনেস বাড়াও।
আদিয়াত কই?
উল্টা তোমার ভিতরে এই যে এদিক দেখো, আমার দিকে তাকাও, ভিতরে যায় এই দিকে ক্যামেরাটা ধরো, তাহলে দেখবা পুরো আলোটা পাবে।
হ্যাঁ দেখছি, ঠিক আছে। আদিয়াত কাশফুল নিচ্ছে দেখছি।
ভিতরে ঢুকো।
নতুনটা দাও।
ভিতরে ভয় লাগে যদি সাপ থাকে।
কার কিসের সাপ আছে? দিন ভরে আমরা আসি এখানে।
দিন ভরে তোমরা আসো কি ঘুরতে আসো এখানে? আমাকে না নিয়ে কার সাথে ঘুরো?
হ্যাঁ, একাই ভাল লাগে।
আদিয়াত আর সাপাকে নিয়ে আসছিল সেদিন, এদিকে আসছিল নাকি ওরা?
হ্যাঁ তো
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর,
দাও দি বাবা আমার একটা, আমার কয়টা দাও।
না ভাই লাগে না, দেবে না ভাই
চারপাশে শুধু ফুল আর ফুল।
আচ্ছা
লাগে,
এই ঝগড়া করতেছে দুইজন, দুই বোনে, দুই ভাই বোনের ঝগড়া করে, বলে ভাইয়াকে দিবে না আমাকে দিবে।
ভাই লাগে দেবে না।
বড়টা দিচ্ছি, বড়।
বাবা হচ্ছে ফুল ছিঁড়ে দিচ্ছে, বলে ভাইয়াকে দিবে না আমাকে দিবে, আমাকে দিবে।
আমাকে বড়টা দাও, ভাই লাগে দাও। একটা
তোমাকে দিবে কয়টা তাই বলো।
দুইটা আমার দুই না,
তাহলে এবার এবার ভাইয়া
সাপাকে সব দিয়ে দাও,
আমার লম্বা করে কেটে দাও, লম্বা।
লম্বা করে
সাপাকে সব দাও।
আমাকে এটা না ভাই লাগে না,
দিচ্ছি, দিচ্ছি, দুজনকে দিচ্ছি,
ভাই লাগে দেবে না।
কেন ভাইয়াকে দিলে কি হয়েছে? আচ্ছা ভাইয়াকে আমি দিব, তুমি না দিলে। মেয়েরা একটু হিংসুটে বেশি হয়, সব নিজেরই লাগবে, সব নিজের দখলে রাখতে হবে।
না দাও।
আমি দেবো তোমাকে করে, আশা দিচ্ছি। কত ফুল, একটু হাঁটি, ভয়ও লাগে জঙ্গলের মধ্যে যাইতে।
ভাই লাগে দেবে না।
এখানে একটা ছবি তুলতে হবে কাশফুলের মাঝে।
দিচ্ছি বাবা। কত আছে, কত ফুল নিবি?
আমার অনেকগুলো
সব নিয়ে যাও তাহলেই নিয়ে আসতাম, কাছে নিয়ে আসতাম, কাছে নিয়ে এসে মাথা সব কেটে নিতাম।
এবার আর নাই কিন্তু, এবার আদি আছে।
আজ দেবে মা।
আরে
কেন মা দিবে না? আদিয়াতকে বাবা দিবে।
না
আদিয়াত চলে এসো, চলে এসো, বাবা দিবে, রাগ করার কি আছে এখানে অনেক আছে, বাবা তো দিবে।
না, বাবা দেবে না।
আগে আচ্ছা আচ্ছা আমি ঝগড়া, আব্বু আব্বু আদিয়াত সাবা,
নাই
ওর কাছে দিবে না,
আদিয়াত আমি দিচ্ছি, বাবাকে দিতে দিবে না। মেয়েরা বললাম না একটু বেশি হিংসুটে হয়, বলে কি আদিয়াতকে দিবে হচ্ছে মা, বাবা দিবে না। এই যে আমি আমারটা পড়ে গেল, আমি ছিঁড়ে দিচ্ছি আব্বু, আব্বু একটা ছিঁড়ে দিচ্ছি দাঁড়াও। বলে বাবা দিবে, মা দিবে না, মাকে মানে আমাকে দিতে, সরি আমাকে দিতে বলে, বাবাকে দিতে দিবে না, বাবা তার মেয়ের হচ্ছে বাবা।
সকালবেলা না
আমি দিচ্ছি আর সুন্দর করে দিচ্ছি, দাঁড়াও সামনের দিকে চলো আব্বু, আদিয়াত চলো সামনের দিকে, আমি দিচ্ছি তোমাকে। কাশফুল নিয়ে নিয়ে ঝগড়া, বাবার মেয়ে আর হচ্ছে মায়ের ছেলে, ঠিক আছে, এই জন্য বাবাকে দিতে দিবে না। আব্বু আসো, সাফা আদিয়াত আসো, আদিয়াত আদিয়াত আসো আব্বু। এই যে কত কাশফুল, কাশফুল আর আমি কত দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে।
দেবেই না।
শুধু আমরা না, আমরাই শুধু থাকি না, কারণ আমাদের কাছে তো বেশি আসা হয় না, অনেক দূর থেকে আসে।
না না
এই না ভাইয়াকে দিতে হবে না, দাও আমাকে দাও, আমি দিতে পারি।
এই যে এটা
ছিঁড়তে পারি না ওইভাবে এক হাত দিয়ে, ঝগড়া করে মেয়ে আমার।
হাত পা কেটে গেল।
বাবাকে মানে ভাইয়াকে দিতে দিবে না।
আরো দাও।
না আমি তো পারি না এক হাতে বাবা, তা দেখি পারি কিনা, একটু চেষ্টা করি এক হাতে, এক হাতে ওঠা যায় না ক্যামেরা না আমার এক হাতে। ওই যে ওরা কি করতেছে দেখাই, তা ওদেরকে একটু দেখাই। এই যে বাবা মেয়ে ভিতরে চলে গেছে, একদম ভিতরে চলে গেছে কাশফুল নেওয়ার জন্য। আদিয়াত কই আমার বাবাটা? বাবা এই আদিয়াত কাশফুল নিয়েছে। হ্যাঁ আমি দেখিয়েছি তোমাদেরকে, তোমরা কত ভিতরে গিয়েছো আমি দেখিয়েছি। এই যে অনেক ভিতরে চলে গেছো। এইদিকে বাড়ি নাই, বাড়ি ঘর নাই, এইদিকে হচ্ছে ফাঁকা প্লট, তো এই জন্য কাশবন হয়ে গেছে বেশি। ভিডিওটি কেমন হলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে টাচ করে দিবেন। হ্যাঁ কাছে নিয়ে আসবে, কাছে নিয়ে আসলে কাটা যাবে সুন্দর। এত ফুল লাগবে ওদের, কাছে নিয়ে আসতে হবে।
বাইরে বেরিয়ে রাস্তাটা করো।
সবাই চলে আসবেন আমাদের এই বসুন্ধরাতে, অনেক সুন্দর, অনেক সবাই দূর দূরান্ত থেকে আসতেছে এখানে।
সামনে আরো আরো যাই, সামনে আরো আছে।
আমি রাস্তার মাঝে চলে আসছি, মেন রাস্তায়। এই আগে দৌড়াচ্ছে, এই ছাপাও দৌড়াচ্ছে। যেও না, ওখানে ময়লা আছে কিন্তু আবার নিও না বাবা, এগুলো বাসায় নিয়ে ফেলে দিবে আমি জানি। এখন এগুলো নিয়ে ঝগড়া করতেছে।
ওই দাঁড়া,
চলে যায় না বাসায়, আরো যাবো সামনে। হ্যাঁ অনেক আছে, ভিডিও তো আমার অনেক বড় হয়ে যাবে। পুশ দিয়ে রাখি।
এর সাথে বেশি দিব।
এই সাফা কি করেছে দেখি, সাফা সব ফুল নিয়ে গেছে, এই সাফা সব আদিয়াতে ফুল নিয়ে গেছে।
এই এদিকে
এখন হচ্ছে আদিয়াত রাগ করেছে,
20টা দিচ্ছি, দাঁড়া,
এই যে আর তাদের রাগ করেছে, কত ফুল নিয়ে নিচ্ছে সাফা।
30টা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ সামনে আরো অনেক সুন্দর সুন্দর ফুল আছে, অনেক অনেক বেশি বেশি কাশফুল আছে সামনে সাদা। একটু দেখিয়ে তারপরে রেখে। এই দেখেন কত কাশফুল। আমি ভিডিওটা ছোট করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের দেখাতে দেখাতে মানে ফুলের মাঝে যেতে যেতে ভিডিওটা বড় করে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।